মানুষের দৃষ্টিভঙ্গি কোথায় চলে গেছে আল্লাহর কাছে কুরবানির গোশত গোশ তো পৌঁছে না আল্লাহর কাছে কুরবানির পশুর রক্ত পৌঁছে না আল্লাহর কাছে পৌঁছে বান্দার অন্তরে তাকোয়া এই জন্য গরু কিন না মানুষকে দেখাতে চাই না আল্লাহকে রাজি করতে চাই যদি কোন ঠিক কিনা না অনেকে গরুর শরীরের মধ্যে শরীরে চামড়া রাখতে চামড়া বিক্রি করে ফেলা এটা বিক্রি করা যাবে না মনে থাকবে কোরবানি গোস্তের পশুর খুর আছে না খুর শিং এগুলো মিজানের পাল্লার করা হয়ে যাবে এই জন্য পশুটার মায়া কেন আবার অনেক সময় গোস্ত কোরবানি গস্ত এই কোরবানির পশু কেনার পরে গোস্ত মাপে মাপ পাকি কম হয়েছে রে এই আফসুস করবেন না এই আফসুস করবেন না মনে থাকবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ একটু পরে বলবো কিছু লোক আছে সমাজের সাইজ করুন আগে ওয়াশটা একটা গোছায় ফলাইলে জায়গা মতো পাপ না হামো কুরবানির গোশত জবকের হে অর্ধেকটা নিয়ে ফ্রিজে ভিতরে হামদাই দেয় ঠিক হাত দিলো তো হাত দিলো তো ঠিক কিনা কথা ঠিক না বেঠি আবার কি তা করে জানেননি গরুর গোস্ত সুন্দর করে খা গরিবে বাই তাই বার আগে গরুর গোস্ত খাইয়া সাদা একটা লুঙ্গি ভুইরা ফ্যাটটা বাইর করে গামছাটা কোমর মধ্যে গামছাটা বাইন্দা হে সড়ক দিয়ে আহে অতর হিলেল ডে লোয়া কারা খাই ঘট না খাইয়া বইলা লাই নাম কুরবানি গোস্ত খাইবার লেগে রে হ্যাঁ খাইয়ে আবার স্ট্যাটাস দেয় দিয়ে খাইয়া ও কি মজা লাগে রে হ্যাঁ গরু কেনার পর আবার ফেসবুক স্ট্যাটাস দেয় কেমন হলো দাম কত হতে পারে ফেসবুকের ভিতরে যখন লেখে দাম কত হতে পারে গরিব কি ফেসবুক চালায় না সে যখন দেখে এই বড় লোককে টাকা দিয়ে গরুটা কিনছে আহারে সে খাবে আমি কি খাবো না আমাকে তো আল্লাহ তফিক দেয় নাই আফসেস করে না অনেক সময় আহারে এ মুকের বাড়ি গ্রান্ট না নাকে আইসা পড়ছে গরীবের নাকে আইসা পড়ছে হারে হে হায় খায়া ফলাইছে আমারে খবর ট না এমন লোক সমাজ আছে না এইজন্য গরিবের নাকের ভিতরে তোর বাড়ির রান্নার গোস্তের গ্রান পৌঁছার আগে তা গরীবের বাড়িতে গোস্ত তিন বারে একবার পৌঁছাইয়া দাও ঠিক কিনা এটার নাম ইসলাম এটার নাম ইসলাম মনে রাখবেন কুরবানির গোশত খাওয়ার জন্য না বলছে কুরবানির গরুর গোস্তের গোস্ত আল্লাহর কাছে না। রক্তার কাছে পৌঁছে না পৌঁছে বান্দার অন্তরে অন্তরে একজন জানে জবান খুলে কন তিনি কে আমার কথা অনেকের কষ্ট হইতে পারে এটা বাস্তব এ বাবা গরিবেন গোরা গোরা গোড়া হাডিডি এমনি বাগা কইরা কইরা গোড়া তৈরি হে